একদম তিনটা বাচ্চা দেখাবো, একদম পিওর বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল জার্সি ভাই, একদম 100, গরিব থেকে ধনী পর্যন্ত কিনতে পারবে।
একদম 100। আচ্ছা, কোয়ালিটিতে যেন কোনো কম্প্রোমাইজ না হয় ভাই।
না কোয়ালিটি একদম 100 বলতেছি কি, জিনিসই প্রমাণ ভাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 16 অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা আপনাদের সবার পরিচিত খামার, জার্সি বিক্রেতা, বকনা বিক্রেতা, টপ বিক্রয় কেন্দ্র বলা যায় সুলেমান ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। সবসময় বলি টপ বিক্রয় কেন্দ্র, কিন্তু মাঠে পাচ্ছি না, অনলাইনে পাচ্ছি না ওইভাবে।
ভাই আসলে আমার জিনিস থাকে না তো, দেখা কালেকশন করতে করতে বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো এইবার আমি যাদের অনেকে ভিডিও চাইছে আমি দেইনি, আমি বলছি ভাই প্রোগ্রাম করব, প্রোগ্রামে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করবেন।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই শুধু বাস্তবে ছেল হয়ে গেল, অনলাইনেও থাকার দরকার আছে।
জি জি, অনেকে বলতে পারে যে ভাই হারায় টারায় গেল নাকি, বুঝেন না।
আচ্ছা, এর জন্য আসারও দরকার আছে। পরিচয়টা, ঠিকানা সব নতুনদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপুরা গ্রাম।
আচ্ছা, চৌবাড়িয়া হারোপাড়া এই প্রাইমারি স্কুল পার হয়ে
এক নামে ভাই সুলাইমান মনে করেন যে জার্সি বকনা বিক্রির কেন্দ্র বা যে কোনো লোকে বললে দেখাই দিবে।
যে কাউকে বলে দেখা দেবে। আচ্ছা, তো নতুন কালেকশনে কেমন বাচ্চা সংগ্রহ হয়েছে?
কেমন বলতে আসলে চ্যালেঞ্জ তো সারা জীবন করে আসতেছি।
সবসময় তো করেননি আপনি, তো কোয়ালিটি নিয়ে
জাস্ট একদম তিনটা বাচ্চা দেখাবো, একদম পিওর বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল জার্সি ভাই, একদম 100, গরিব থেকে ধনী পর্যন্ত কিনতে পারবে।
একদম 100। আচ্ছা, কোয়ালিটিতে যেন কোনো কম্প্রোমাইজ না হয় ভাই।
না কোয়ালিটি একদম 100 বলতেছি কি, জিনিসই প্রমাণ ভাই, জিনিস দেখবে ভাই।
আচ্ছা, জিনিস দেখলে বোঝা যাবে। আচ্ছা, তিনটা যেহেতু বাচ্চা দেখাবো ভাই, নিচের দিকের বয়স আর উপরের দিকের বয়সটা নেই না, কত মাস থেকে কত মাস?
জি, বয়স নিচে বয়স হবে 8 থেকে 9 মাস, উপরে আপনার 17-18 মাস।
8 থেকে 9 মাস থেকে 17-18।
জি জি জি, একটা বাচ্চা আপনার 31 দিনে বীজ দেওয়া আছে, ওটার বয়স আপনার 18 মাস।
আচ্ছা, তাহলে তো মোটামুটি, আচ্ছা তাহলে তো মোটামুটি বীজ দেওয়া বাচ্চাও পাচ্ছে।
জি জি, বীজ দেওয়া বাচ্চা পাচ্ছে।
আচ্ছা, তো সুযোগ সুবিধাগুলা এগুলাতে কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা বলতে যারা অনলাইনে দেখে গরু সংগ্রহ করবে, প্রথমত দাম দর মিট করার পর বায়না করতে হবে বিকাশে।
জি জি, অবশ্যই অবশ্যই, না হলে তো থাকবে না ভাই।
এখন 10,000 হোক আর 15,000 হোক আর 20,000 টাকা অ্যাডভান্স করলো, হয়তো 10 দিন পর 5 দিন পর আসবে।
আচ্ছা আচ্ছা, এখন অনেকেই দেখি ভাই কমেন্ট করে, আমি প্রশ্ন করি একটা, এখন দেখি অনেকেই কমেন্ট করে যে ভাই ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে কিনা, এই কমেন্ট গুলোর যদি সোজা সাপটা উত্তর দিতেন।
ক্যাশ অন ডেলিভারি শুরুতেই ব্যাপারীরা দেয় ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাঙড়ের ব্যাপারীরা আজ পর্যন্ত 5টা টাকা বাকি বিক্রি করে না, কারণ আমরা ভাই বাকি বিক্রি করি না।
আমার দেখা মতে ভাঙুড়াতে এই জিনিসটা পাই নাই।
আমি লগত টাকা দিয়ে কিনে নিয়ে আসি, লগত বিক্রি করবো ভাই।
জি জি জি
যারা আসতে পারবে, যারা হয়তো মনে করেন অনলাইনে না কেনে সরাসরি আসবে, আসে আমার খামার ভিজিট করে দেখে শুনে কিনে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই ভাই।
জি জি জি, নিজের মতো যাচাই করে কিনবে ইনশাল্লাহ প্রতিনিয়ত।
কারণ আমরা মাঠে আজ বহুদিন ধরে আছি ভাই, মানুষ বিশ্বাস করে ভাই আমাদের ব্যাংকে এমনি টাকা দিয়ে দেয়, আমার গরু দিয়ে আসতে হয় না।
আচ্ছা ভাই, যদি আপনার প্রোগ্রাম মোটামুটি আমি 3.5 বছর যাবত করে আসতেছি, যারা কিনবে প্রয়োজনে এই কথার সত্যতা যাচাই করতে গেলে ইউটিউবে সার্চ দিলে যাচাই করা সম্ভব।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
তো ভাই যারাই
আজ পর্যন্ত আপনাকে কেউ কমপ্লেন দিয়েছে যে ভাই গরু টাকা নিয়ে গরু দেয় নাই?
না না না, এই কমপ্লেন থাকলে তো ভাই আমি প্রোগ্রাম করতাম না।
আমি ব্যবসাই করতে পারতাম না ভাই।
আচ্ছা, তো যারাই কিনুক একদম দেখে শুনে নেওয়ার জায়গাগুলো হচ্ছে।
হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা, তুলনামূলক সাশ্রয় হবে তো?
একদম শিফটের থেকে দামি পর্যন্ত আছে ভাই।
আচ্ছা একটু খোলাসা করে দেন না, নিচের দিকে দাম কত থেকে শুরু হচ্ছে আজকে?
মনে করেন আপনার আজকে দাম পড়বে আপনার 75 থেকে আপনার 1,50,000 এরকম দাম পড়বে।
আচ্ছা 75 থেকে 150-র মধ্যে সব।
জি জি জি
আচ্ছা কথা আর বাড়াবো না, যেহেতু সব জিনিসই 100 বলছেন যে তিনটাই 100।
জি জি হ্যাঁ, আমার কারণ বকনা দেখবে কাস্টমার, দেখে অন্য খামারে বা বকনাগুলো দেখে যাচাই বাছাই করে আমার থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা এখন অনলাইন মানেই প্রতিযোগিতা ভাই, আপনার থেকে ভালো জিনিস অন্য জায়গায় পাইলে সাশ্রয় অবশ্যই নিয়ে নিবে।
জি জি হ্যাঁ, অবশ্যই অন্য জায়গা থেকে নেবে
আচ্ছা তো কথা বাড়ানোর কিছু নেই, কতটুকু সাশ্রয় ভালো জিনিস দিচ্ছেন ওইটাই দেখার বিষয়।
ইনশাল্লাহ। চলেন ইনশাল্লাহ চলেন।
চলেন যে কালেকশন। সুলেমান ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন ভাই, টোটালি তো একদম বিস্কুট কালারের বাচ্চা,
জি ভাই জি, একদম পিওর আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি।
জি জি, এটা কিন্তু একদম পিওর মিনি জার্সি ভাই, বিগ জার্সি না মিনি জার্সি।
আচ্ছা ভাই, আপনার প্রত্যেকটা প্রতিবেদনে নিজের মতো করে জাতগুলো ধরে দেখান, যদি একটু ধরে দেখাইতে দেন।
জি জি জি, এই স্পেসটা দেখেন একদম ছোট।
আচ্ছা একদম ছোট্ট মাথা না?
হ্যাঁ, এটা কিন্তু একদম পিওর আপনার হলো যুগি মুন্ডি, দেখতে পাচ্ছেন?
আচ্ছা বাঘাবাড়ি মিল্কভিটার যুগি মুন্ডি টাইপের মাথা না?
হ্যাঁ হ্যাঁ, যুগি মুন্ডি কিন্তু পাওয়া যায় না, খুবই টাফ। আমাদের বাঘাবাড়িতে মিল্কভিটার জার্সি আছে, এই জার্সি কিন্তু মুন্ডি খুব টাফ, পাওয়া যায় না সচরাচর।
আচ্ছা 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 ভাই,
এই দেখেন মাথা কিন্তু ঝুটিও আছে ভাই, এই দেখেন মাথার স্পেসটা ছোট।
আচ্ছা আচ্ছা মাস সুন্দর জুটির ব্যাপারটা।
আর এখানে দেখেন কালোর কিন্তু বৈশিষ্ট্য আছে, চোখগুলো বড়, আর কানটা দেখেন একদম ছোট, একদম কান ভর্তি নোম ভাই, দেখেন একদম কান ভর্তি নোম।
আচ্ছা আচ্ছা কান ভর্তি একদম লোমে ভরা না? মাশাআল্লাহ। গায়ের চামড়াটা টান দেন না,
এই দেখেন ভাই একদম কত পাতলা দেখেন, এই দেখেন কত পাতলা দেখছেন, একদম চামড়া পাতলা।
ধরা মাত্র একদম শির জেগে উঠতেছে না? মাশাআল্লাহ, অরিজিনাল জার্সি।
হ্যাঁ, অরিজিনাল জার্সি ভাই।
আচ্ছা বয়স কত মাস রানিং এটার?
বয়স এটা আর 9 মাস ভাই। হ্যাঁ, তলাটা দেখেন ভাই, মনে হয় এখন 2 কেজি তলা হয়েছে ভাই।
9 মাস। আচ্ছা দেখি একটু ভালো করে ক্লিয়ার করে আমাদের দেখান।
তলাটা দেখেন, দেখেন তলাটা দেখেন। আর এই দেখেন কি দেখছেন, এই যে এইগুলো দেখেন, দেখেন এই দেখেন সাইডের নিপিল, আর এই দেখেন তলার জায়গা দেখেন কত চামড়া পাতলা।
মাশাআল্লাহ, এটা একদম পাতলা থলথল করতেছে ভাই।
হ্যাঁ, থল থল করতেছে ভাই, দেখছেন।
এই জায়গাগুলো মনে হয় ভাই যখন গাভী হবে।
এগুলো দুধেরই বাচ্চা ভাই, অরিজিনাল জার্সি যেগুলো সেগুলো তলাবার সম্পূর্ণ A to Z ভালো থাকে ভাই।
আচ্ছা আর চারটা নিপিল একদম চার জায়গায়।
হ্যাঁ, আর মাজার শেপটা দেখেন, মাজার শেপটা দেখেন কতটা ভারী, মোটা কত দেখছেন, কত মোটা।
আচ্ছা আচ্ছা ভাই, যারা জাত চেনে, জিনিস যারা চেনে তারা এক নজর দেখলে ভাই বুঝতে পারবে।
জি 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 ভাই, না 8 থেকে 9 মাস ভাই।
রানিং বয়স কত মাস এটা? 8 থেকে 9 মাস রানিং বয়স।
জি ভাই জি জি ভাই জি।
আচ্ছা এটার মায়ের বিষয়ে কি কিছু জানেন আপনি?
এটা মায়ের রেকর্ড আপনার 22 লিটার ভাই।
22 ছিল মায়ের, কয় নাম্বার বাচ্চাতে?
জি ভাই জি, এটা মায়ের 3 নাম্বার বাচ্চা ভাই।
3 নাম্বার বাচ্চাতে 22 ছিল না?
জি ভাই জি জি, এগুলো ফার্স্টে আপনার 17-18 কেজি দুধ থাকবে ভাই।
আচ্ছা এগুলা ফার্স্ট ল্যাকটেশনে ভাই কেমন দুধের আইডিয়া করা যায়? 17 থেকে 18 কেজি থাকবে ইনশাল্লাহ।
জি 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 জি, অরিজিনাল জার্সি তো ভাই আল্লাহর মতে এর মধ্যে করাস না, কিন্তু খুবই ভালো মানের।
আচ্ছা এইটার এই অবস্থায় কিরমির ডোজ ভ্যাকসিন এগুলা কি কিছু করা আছে?
আমি কৃমির ডোজ দেই নাই ভাই, ভ্যাকসিন করা আছে, ল্যাম্পি খোরা রোগের ভ্যাকসিন করা আছে, আমি নিয়ে এসে নিজের খামারে করে দিই।
আচ্ছা তো ভাই প্রতিবেদনের প্রথম বাচ্চা, জিনিসে 100, দামে যেন সাশ্রয় হয়, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
জি ভাই, এটা দাম পড়বে 85,000।
85 ফাইনাল দাম,
জি জি, ফাইনাল দাম, কোনো দাম দর চলবে না, একদম সীমিত দামে ভাই, 72,000 টাকা।
72 একদম।
72,000 টাকা যোগী মুন্ডি জার্সি অরিজিনাল।
আচ্ছা যুগি মুন্ডি জার্সি অরিজিনাল, যারা জিনিস চেনে দেখে অবশ্যই কমেন্ট করে যাবে ভাই।
হ্যাঁ, জার্সি অরিজিনাল, অবশ্যই ভাই অবশ্যই।
সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা ছিল।
মাথার স্পেসটা দেখেন কত সুন্দর ভাই, ওর মাথাটা কত সুন্দর।
চাহনি টাহনি অন্যরকম না?
জি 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 জি, ওর মাথার স্পেসটা খুবই ভালো।
আচ্ছা ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে ভাই চলেন।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি আড়াইতে বেশ লম্বা সম্ভব বডির একটা বাচ্চা।
হ্যাঁ বড় বাচ্চা ভাই।
আচ্ছা, প্রথমটার থেকে এটার বডি কিন্তু বেশ বড়।
জি জি, ওটা তো অনেক বড় ভাই।
আচ্ছা, যেরকম লম্বা সম্ভব শরীরও একদম নিখুঁত একটা শরীর বলা যায়,
জি জি জি, হ্যাঁ এটা একদম হাই পার্সেন্টের জার্সি বক না ভাই, বাঘাবাড়ির।
হাই পার্সেন্টের জার্সি।
জি জি, একদম হাই পার্সেন্টের ভাই।
আচ্ছা, প্রথমটার মতো করে একটু দেখাই দেন না ভাই বৈশিষ্ট্যগুলা।
হ্যাঁ ওর মাথার শেপটা দেখেন একদম ছোট, এখানে কত বাঁকানো দেখছেন, একদম গর্ত।
আচ্ছা মাশাআল্লাহ
আর চোখগুলো দেখেন অনেক বড়, কিন্তু মাথায় ঝুঁটিও আছে দেখেন, এরকম ঝুটিওয়ালা মাল কয়টা পাওয়া যায় ভাই।
ভাই, জার্সি বাচ্চা ভাই, এগুলা কিন্তু দেখলেই যারা চেনে এক নজর দেখলেই বুঝতে পারে।
আর দেখেন এইখানে কিন্তু কালো, দেখছেন এখানে স্পেসটা কালো, হ্যাঁ থাকবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালচে ব্যাপারটা থাকবেই না? আচ্ছা
আর এই দেখেন ওর কানটা কাছে নিয়ে এসে দেখেন যে কান ভর্তি নোম আছে না ফাঁসা আছে, দেখেন একদম কান ভর্তি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, এটার রানিং বয়স কত মাস চলে?
আর এখান থেকে শির, হ্যাঁ এটার বয়স আপনার 13 মাস ভাই।
13 মাস।
জি 13 মাস।
আচ্ছা, তো ভাই এটার মায়ের দেখি একটু ভালো করে, যেখানে ধরা যায় সেখান থেকে না, এদিক থেকে একটু দেখাই দেন।
এই দেখেন চামড়াটা দেখেন, রাবার ভাই, রাবার দেখছেন, রাবার চামড়া, জেনে টান দেন আপনি, রাবার ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা রানিং বয়স 13 মাস।
13 মাস। জি জি জি, তলা ভাই এখন 2 কেজি তলা হয়ে গেছে, তলাটা দেখেন, হ্যাঁ 2 কেজি তলা হয়ে গেছে ভাই এখনই।
আচ্ছা, দেখি তলাবাটের কোয়ালিটি বা র্যাকগুলা কেমন। এখনই 2 কেজি পালান। মাশাআল্লাহ, ই কি ঝুলা ভাই,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন, হ্যাঁ চারটে নিপুল দেখেন, দেখেন একদম একদম নিপুল গুলো দেখছেন কত সুন্দর, আর জায়গা কত দেখছেন, এরকম জায়গা থাকতে হবে ভাই।
মাশাআল্লাহ, তো অনেক জায়গা বলতেছে, একদমই স্পষ্ট না। আচ্ছা, এগুলো তো অনেক বড় সড়ো পালান নিবে মনে হয়।
হ্যাঁ জি জি জি, আর মায়ের রেকর্ডই ভাই 25-26 কেজি, আর মায়ের 2 নাম্বার বাচ্চা ভাই।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চাতে ভাই? মায়ের 2 নাম্বার বাচ্চাতে 25-26।
জি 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 ভাই জি, এগুলো সব, এগুলোর একটা বিষয় যে 20-এর উপরে প্রথম থাকবে ভাই।
এটার থেকে ফার্স্ট ল্যাকটেশনে কেমন? 20-এর উপরে প্রথম রাউন্ডে ইনশাল্লাহ পার করবে।
জি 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 জি
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালের বাচ্চা দামের দিক থেকে যেন সাশ্রয় হয়।
ভাই, দামের দিক দিয়ে সাশ্রয় দেবো, জিনিসও দেবো 1 নাম্বার, দামেও কম থাকবে ভাই।
আচ্ছা, কত টাকা লাস্ট? একদম
দাম পড়বে 1,15,000।
1,15,000।
জি জি, হালকা কিছু সম্মান করা যাবে, দাম দর না করলে 1,05,000 টাকা দাম পড়বে।
এটাই ফাইনাল নাকি একটু সম্মানই হবে? দরদাম না করলে 1,05,000।
হ্যাঁ এগুলো আমি 1,20,000-25 নিজেই বিক্রি করছি ভাই।
আচ্ছা, মোটামুটি ভাই বৈশিষ্ট্যতে যা দেখাইলেন মাজা টাজা মিলায়ে কোনো দিক থেকে কিন্তু
জি জি জি, আপনি মাজার স্পেসটা দেখেন, মাজার স্পেসটা দেখেন কি মাজা, ডাবল না সিঙ্গার, প্রত্যেকটা বাচ্চারা আপনার নেসটা দেখেন একদম হাঁটুর উপরে ভাই।
মাশাআল্লাহ। আর ভাই সর্বোপরি কথা হচ্ছে আপনার জিনিস কথা বলে, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই।
হ্যাঁ জিনিস কথা বলবে ভাই, না জিনিস জিনিস এই দেখেন কি ভাই, এই যে এগুলো জায়গা থাকতে হবে, দেখছেন জায়গা কি।
অনেক সুন্দর একটা বাচ্চা ছিল ভাই। তো এটা সাইড করে দেন, চলুন পরবর্তী বাচ্চাটাকে দেখি।
ঠিক আছে ভাই চলেন।
3 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই, এটা তো সবগুলার থেকে বড় বাচ্চা মাশাআল্লাহ, একদম ভাই বড় সড়ো বডি।
বিশাল গরু ভাই। জি জি,
আর এগুলো কিন্তু ভাই ক্যামেরাতে বোঝানো যায় না।
বড় বাচ্চা ছোট দেখা যায়, এ মাল কিনবে নিলে সরজমিনে আসা লাগবে ভাই।
আচ্ছা, এগুলা বাস্তবে ছাড়া বোঝানোই কঠিন।
জি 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 ভাই জি, একদম 100 জার্সি ভাই, এর উপরে জার্সি হয় না, এর উপরে আর জার্সি হয় না, কিন্তু 100 তিনটে ভাই সরেশ, তিনটে বাচ্চা কোনো কথা কম নেই।
আচ্ছা, এটার জাতি কি ভাই টোটালি? 100 জার্সি, এর উপর আর জার্সি হয় না। তিনটা দেখাচ্ছেন, তিনটাই বললেন 100। আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো নিজের মতো করে ধরে দেখায় দেন না।
আর মাথার স্পেসটা দেখেন একদম ছোট, কত বাঁকানো দেখছেন, মাথায় ওইখানে গর্ত আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই দেন প্রত্যেকটা বাচ্চারই মাথায় ঝুঁটি দেখছেন, মাথার স্পেসটা দেখেন, মাথার স্পেসটা কত সুন্দর, চোখগুলো অনেক বড়, মুখের এখানে এটা কিন্তু কফি কালার, হ্যাঁ কফি কালার।
ও আচ্ছা, মাথায় একদম যে ঝুটির ব্যাপারগুলো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি কপি কালারের একটা বাচ্চা।
আর এই দেখেন, আর কানটা দেখেন একদম ছোট কান, কান ভর্তি নোম, এই দেখেন কান ভর্তি নোম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কালেকশন এটা কোথা থেকে ভাই?
এটা সব বাঘাবাড়ি ওই সব এলাকা থেকে সংগ্রহ করা।
আচ্ছা, গায়ের চামড়াটা টান দেন একটু দেখি আমরা।
এই দেখেন চামড়া, চামড়াটা দেখেন, কোনে টান দিবেন, এই দেখেন চামড়াটা কি, পা গুলো কি দেখছেন ভাই, খাইটে খাইটে।
মাশাআল্লাহ, তো শির জেগে উঠতেছে একদম।
এ বিল বিগ জার্সি ভাই, হ্যাঁ বিগ জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগ জার্সি হবে না? রানিং এটার বয়স কত মাস চলে?
এটার বয়স আপনার 18 মাস, আপনার 31 দিনে বীজ দেওয়া আছে ভাই।
18 মাস অলরেডি 31 দিনের বীজ দেওয়া, এখনো দাঁতই হয় নাই।
জি জি, এখনো কিন্তু ভাই দাঁত হয় নাই, না দাঁত হয় নাই ভাই।
আচ্ছা, অনেক বড় সড়ো হয়ে উঠছে তো।
বিশাল গরু হবি ভাই, বিশাল গরু।
আচ্ছা, এগুলো ভাই আসলে বাস্তবে দেখে নিলে সর্বোচ্চ ভালো হবে।
জি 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 জি, হ্যাঁ তলাবারটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি ভাই, এইগুলো থাকা লাগবে ভাই।
আমাদের একটু তলাবাটের ছামটা দেখেন না কেমন, দেখি ভাই একটু জায়গাগুলা। মাশাআল্লাহ, এ কি খোপা ভাই।
আর চারটে নিপিল দেখেন,
আচ্ছা, এখন স্পষ্ট ভাবে চারটা নিপিল বোঝা যাচ্ছে না, দেখি একটু ভালো করে দেখেন।
হ্যাঁ এই যে নিপিল দেখেন, এই যে চারটে নিপিল দেখেন কত সুন্দর, কোন জীবটা কত দূরত্ব ভাই, এর মধ্যে জায়গা দেখছেন কি, হ্যাঁ এগুলো এরকম জায়গা বেরোবি ভাই, ফুলে ফুলে।
আচ্ছা, এগুলো মানে ফুলে ফেপে একদম বের হবে গাভীর ওয়ানগুলো। আচ্ছা, এটার মায়ের বিষয়ে কিছু জানেন?
27 লিটার পর্যন্ত দুধ পাইছে আর মার, 27 পর্যন্ত, তিন বেলা দোয়ান করে 27 পর্যন্ত দুধ পাইছে।
27 পর্যন্ত ছিল মায়ের। কয় নাম্বার বাচ্চাতে?
আর মার 3 নাম্বার বাচ্চা এটা।
3 নাম্বার বাচ্চাতে।
ওর পিছনের শেপটা দেখেন ভাই, মাজাটা ডাবল না সিঙ্গেল এটাও দেখেন, দেখেন ওর মাজাটা দেখেন ভাই, মাজা কি ভাই, একদম 100 মনে করেন যে ডাবল বডির মাজা।
আচ্ছা, একটু ভালো করে দেখাই দেন আমাদের। মাশাআল্লাহ। আচ্ছা, এগুলা ভাই বাস্তবে আসলে আমি যে বলে দিলাম, বাস্তবে না দেখলে ভাই বুঝতেই পারবে না।
হ্যাঁ বুঝতে পারবে না ভাই।
আচ্ছা, অনেক সুন্দর একটা শেপের বাচ্চা আর অনেক বড় সড়ো বাচ্চা।
জি জি, বড় সড়ো বাচ্চা, বিগ জার্সি হবে ভাই এটা।
আচ্ছা, ক্রিমির ডোজ বা ভ্যাকসিন লিভার টনিক দিয়ে।
ভ্যাকসিন করা আছে ভাই, কিডনি ডোজ দেওয়া হয়নি, কারণ আপনার বীজ দেওয়ার বয়স 31 দিন।
আচ্ছা, এটাতে রানিং বীজ দেওয়া আছে।
জি জি, রানিং বীজ দেওয়া আছে।
এখন তো মানে চেকে আসবে না ভাই, যেহেতু 31 দিন।
না চেকে আসবে না, বকনা হিসেবে নিতে হবে ভাই।
আচ্ছা, এখন রেডি বকনা হিসাবেই নিতে হবে।
জি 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 জি, এখনো দাঁত হয় নাই ভাই, প্রয়োজন হলে দাঁত ধরে দেখাই দিচ্ছি, এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় না দাঁত দেখানো লাগবে না ভাই, এই অবস্থায় ছোট্ট করে একটা দাম বলে দেন।
দাম চাচ্ছে 1,60,000।
1,60,000, এটাই ফাইনাল না একটু আলোচনা হবে?
জি, বেচা কেনা 1,45,000 টাকা একদম, একদম ভাই।
1,45,000 একদম, আর একটু জায়গা নাই।
ভাই জায়গা নাই ভাই, কারণ এরকম বাচ্চা সচরাচর লাখে 2-1 পিস মেলে ভাই।
আচ্ছা, লাখে 2-1 পিস।
হ্যাঁ জিনিস দেখলে হবে ভাই, এ মাল কিনতে হলে সরজমিনে আসতে হবে।
আর জিনিস দেখলে কাস্টমার ভাইরাও কিন্তু বুঝতে পারবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন ছিল ভাই, আর টোটালি একদম মন ভরা কালেকশন বলা যায়।
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা, তিনটার উপরে কি কোনো ছাড় দিয়ে দেওয়া যাবে তিনটা একসাথে নিলে?
তিনটা নিলে সে ফোনের মাধ্যমে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তিনটার উপরে একটু বনিবনা ইনশাল্লাহ হবে।
জি জি, আলোচনা, জি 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 অবশ্যই।
আচ্ছা, তো সোলায়মান ভাই দেখাইতে দেখাইতে তিনটাই মোটামুটি দেখাই ফেলছি আমরা। নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
নাম্বারটা হচ্ছে 01307917160।
ইমো হোয়াটসঅ্যাপ সব যে কোনো সময় ইনশাল্লাহ।
এই হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো টাইমে ফোন দিবে, ভিডিও কলে দেখতে পারবে, সমস্যা না। বাসার খামার একসাথে।
আচ্ছা আচ্ছা, সবার উদ্দেশ্যে যদি সব মিলায় কোনো পরামর্শ বা মেসেজ।
সবার উদ্দেশ্যে কি শোনেন, কিছু কিছু কাস্টমার আমি দেখি তো আসলে লোকাল জার্সি ব্যাপারীরা মনে করেন অরিজিনাল জার্সি বলে বিক্রি করতেছে, এগুলোর থেকে কাস্টমার সাবধান থাকতে হবে,
জি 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 জি। আচ্ছা আচ্ছা। ছোট বাচ্চাগুলোতে ভাই কিন্তু বোঝাও যায় না ওইভাবে।
সাবধান থাকতে হবে ভাই। শোনেন, জার্সিটা পিওর বোঝা যায় ভাই, যায় না তা না।
আচ্ছা আচ্ছা
কাস্টমার কিছু কিছু কাস্টমার অল্প টাকার মধ্যে কিনতে চায়, 30,000, 35,000, 40,000 টাকা কিনতে চায়, ওই দেশি গরুর বাচ্চা নিয়ে এসে ওদের কাছে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই বাসায় নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে আস্তে আস্তে দেশি গরুর মতো হয়ে যায়, তখন কয় হাই হাই ভাই পাবনা থেকে অমুক আমাক লস খাওয়া দিছে, বুঝছেন
আচ্ছা, এই জায়গাগুলোর থেকে সাবধান হন, সঠিক একটা জিনিস সঠিক অভিজ্ঞতা নিয়ে কিনেন।
ভাই। শোনেন, একটা জিনিসের বৈশিষ্ট্য আছে, আমি যে মানুষ আমার বৈশিষ্ট্য আছে না, আমি মানুষ, একটা জার্সি একটা বৈশিষ্ট্য আছে।
জি জি জি। ক্যাটাগরি তো আলাদা ভাই, বাঘাবাড়ির জার্সি টোটালি ক্যাটাগরি আলাদা।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান একটা বৈশিষ্ট্য আছে।
জি জি জি।
বৈশিষ্ট্য যদি আপনার জাতমান ধরে কিনতে পারেন কখনো লস নাই।
আচ্ছা, সেটা হলো সর্বোপরি কথা। আমরাও সবসময় এটাই বলি, সরাসরি আসেন, জাতমান দেখে কিনেন।
জি হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা, তো ভাই আজকের কথা বাড়াবো না, নতুন কালেকশনে নতুন চমক নিয়ে কথা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।